শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আর আমি আর আমার পরিবার আমরাও সবাই ভালো আছি। তো আজকে হলো শুক্রবার আর এখন বাজে সকাল নয়টা। এখন থেকে আমি তোমাদের সাথে নিয়ে আমার ব্লগটা শুরু করছি। আশা করব আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখার অনুরোধ রইল। তো সকাল সকাল কিন্তু আমি বানাচ্ছি আজকে খিচুড়ি। ভাতও রান্না করেছি, তবে খিচুড়িটা মামামের জন্য আর ভাত আমাদের জন্য। তবে ভাতের সাথে আজকে অন্য কোনো সবজি করিনি, শুধুমাত্র বাঁধাকপি ভেজেছিলাম। তো বাঁধাকপিটা ভাজাও করিনি, একটু নরম টাইপের করেছি, তো সেটা দিয়ে আজকে খাওয়া দাওয়া করলাম। কেননা আজকে আমি এই মায়ের রুম আর সাথে যে মায়ের রুমের সাথে যে কিচেনটা আছে আমাদের, এই যে ছোট্ট কিচেনটা দেখতে পাচ্ছ, এটাকে আজকে আমি খুব ভালো করে ক্লিন করব। তো ওই হালকা রান্নাবান্না সেরে কিন্তু আমি আজকে ওভেনটাকে একদম ভালোভাবে বাসন মাজা সাবান দিয়ে পরিষ্কার করা শুরু করে দিয়েছি। তো এই সাবান দিয়ে পরিষ্কার করলে অনেকটাই পরিষ্কার, মানে অনেক খুব ভালো করে পরিষ্কার হয়। তো আমি কিন্তু সপ্তাহে একদিন তাই করি, আর অন্যান্য দিন তোমরা দেখতেই পারো আমি কিন্তু শুধু একটা ভেজা কাপড় দিয়ে ভালোভাবে ওভেনটাকে মুছে নিই। তো ওভেনের সাথে পেছনে থাকা যে টিনটা আছে সে সেটাও কিন্তু আমি সাবান দিয়ে ভালো করে মুছে নেব, সাথে ওয়ালটাও মুছে নেব। কেননা দেখতেই পাচ্ছ রান্না করতে করতে ওয়ালের অবস্থা কী হয়ে গেছে, আর টিনটারও অবস্থা খুব খারাপ। যদিও টিনটা অনেক পুরানা, ওগুলো দাগ আগেরই, তারপরেও তেল ছিটকে ছিটকে পড়ে একটু তেল চুপকো চুপকো হয়ে গেছে। আর সেগুলো তো একটু সাবান দিয়ে ঘষলে খুব সহজেই উঠে যায় আর খুব ক্লিন হবে, তখন দেখতেও বেশ ভালো লাগবে। তবে সেটা কিন্তু আমি সপ্তাহে একদিনই করি, সেটা আমি তোমাদের বললামই। আর একদিনের উপর আমার হয় না সময়, তো আমি এই দিনটা বা রোববার এরকম দিনেই কিন্তু আমি ক্লিন করি। ওই প্রতিদিনই একটু একটু করে ক্লিন করে রাখার জন্যই না খুব বেশি নোংরা জমতে পারে না। তবুও তার মাঝখান থেকে আমি সপ্তাহে একদিন একটু ভালোভাবে আরও ভালোভাবে ক্লিন করি নিজের রুমগুলো প্লাস কিচেনটা। তবে আমাদের কিচেনটা না অনেকটাই ছোট্ট, আর মানে সবসময় তো তেলেরই রান্নাবান্না, তাই না? তবে আমি কিন্তু অতিরিক্ত তেল ইউজ করি না, খুব কম তেলে ইউজ করি। বেশি তেল মানে তেলের সবজি খেতে আমার একদমই ভালো লাগে না। আর মামামকে তো আমি যত পারি কম তেল দিয়ে সবজি বানিয়ে খাওয়াই। তো মামামের জন্য তো এক্সট্রা করে রান্না করি না, আমাদের সবার যা রান্না হয় সেটাই কিন্তু মাম্মাম খায়, মানে সবজিটা। সে কারণে কিন্তু আমি সবজিতে তেল মশলা অনেকটাই কম দিই। তারপরে এদিকে এসে টি টেবিলটাতে একটু ধুলোবালি জমেছে, ভাবলাম সেটা মুছে নিই ভালো করে।
সাথে চেয়ারগুলো ছিল, তো চেয়ারগুলো বেশি একটা ইউজ করা হয় না, যেহেতু আমরা সবটা সময় নিচে বসে সবাই মিলে ভাত খাই। তো হঠাৎই বর যখন কাজে যাওয়ার সময় খুব তাড়াহুড়ো থাকে তখন আর নিচে বসে না, কেননা ড্রেস পরে নিচে বসতে খুবই অসুবিধা হয়, তার জন্যই মাঝে মাঝে ওই একটু চেয়ার ইউজ করে। তাছাড়া কিন্তু চেয়ারগুলো আমি গুছিয়ে রেখে দিই। তো একটু ধুলোবালি জমেছে বলে আমি ভাবলাম না চেয়ারগুলো একটু পরিষ্কার করে নিই আজকে। আর মামাম কিন্তু খিচুড়ি খেয়ে স্কুলে চলে গেছে মার সাথে, তবে মা এখনও খায়নি, মা স্কুল থেকে এসে খাবে। আর আমি কিন্তু সকাল সকাল বাসি কাজকর্ম আমার কমপ্লিট করে আমি কিন্তু পুজো দিয়েছি। তো যেহেতু মাম্মাম আজকে লেট করে উঠেছিল আর ওকে একটু সকাল সকাল পড়াতে নিয়ে বসি বলে না সকালবেলা আমার অনেকটাই চাপ যায়, আর ওইদিকে আমার রান্নাবান্না সব কিছু কমপ্লিট করতে হয়, তো তার জন্যই কিন্তু বিছানা আমি পরে গুছাই। আর বিছানার সাথে কিন্তু ঘরটাও আমি রান্নাবান্নার পরে খুব ভালোভাবে ক্লিন করে নিই। তো মাম্মাম একদম বিছানা তুলতে দিচ্ছিল না, বলল যে ঠাম্মির বিছানা আমি তুলব, তাই কিন্তু আর মায়ের বিছানাটা আমি ওর সামনে তুলতে পারিনি, নাহলে কান্নাকাটি শুরু করে দিবে। যাই হোক, তো এখন আমি ভালোভাবে গুছিয়ে রাখছি। আর বিছানার বেডশিট না টেনে টেনে না পাতলে একদমই ভালো লাগে না, মাঝখানে কুচকানো হয়ে থাকলে কেমন যেন একটা বিশ্রী ব্যাপার হয়ে থাকে। আর আমাদের কিন্তু বিছানা ঝাড় দেওয়ার জন্য অন্য কোনো ঝাড়ু নেই, এই নারকেলের ঝাড়ু আমরা ইউজ করি। তবে এই যে ঝাড়ু, এটা কিন্তু শুধুমাত্র বিছানার জন্য, বাইরের ঝাড়ু কিন্তু আবার বিছানাতে ইউজ করি না, এটা ভেবো না। <laughs> বাইরের ঝাড়ু আলাদা আর বিছানার ঝাড়ু আলাদা। তারপরে আমি বালিশগুলো একদম সুন্দর করে ভাঁজ করে জায়গা মতন রেখে দেব। ওইদিকে কিন্তু জামা কাপড় অনেক ভিজিয়ে রেখেছি। আমাদের বিছানার বেডশিটটা যে সেদিন তুলেছিলাম তো আর না ধোয়া হয়নি, তো সেই বেডশিটটা আজকে আমি ভিজিয়ে রেখেছি। আর এসব কাজকর্ম করার পরে বেডশিট ধুয়ে দিয়ে আবার আমাকে রেডি হয়ে কিন্তু স্কুলে যেতে হবে। তো ব্ল্যাঙ্কেট এখন অতটাও প্রয়োজন হয় না, তবুও রাত্রেবেলা একটু ঠান্ডা লাগে, একটু না ভালোই ঠান্ডা লাগে রাত্রিবেলা। তবে সকাল সকাল একবার উঠলে আর ঠান্ডা লাগে না। এখন তো সকাল সকাল অনেকটাই রৌদ্র উঠে যায়, আর কয়েকদিন ধরে এত হাওয়া টাওয়া হচ্ছে, মনে হচ্ছে শিব চতুর্দশী অবধি হয়তো এরকম হাওয়া বাতাস থাকবে। তারপরে কিন্তু এই চেয়ারের কাভারগুলো আমি ভালো করে খুলে নিয়ে ঝেড়ে আবার কিন্তু সুন্দর করে পেতে দিলাম। তো ওই যে দেখতে পাচ্ছ চেয়ারের যে দুটো কাভারই, সেই দুটো কিন্তু মা সেলাই করে বানিয়েছিল সেগুলো, আর সেগুলো কিন্তু বিছানার বেড কাভার দিয়ে বানানো। তবে আর একটা চেয়ার আছে মায়ের রুমে, সেটাও কিন্তু সেমভাবে বানানো, তবে বেশ সুন্দর লাগে কিন্তু। আর এই যে বেডশিট দিয়ে সেলাই করা হয়েছে, নিজের হাতে কিন্তু ঘরে সেলাই করা।
তারপরে মামামের বইগুলো একদম এলোমেলো হয়ে আছে, ভাবলাম সেগুলো গুছিয়ে ভালো করে রাখি, দেখতে খুবই বিশ্রী লাগছে। আর যে একটা ট্যাপের মতন দেখতে পেলে, সেটা আমি মামামের জন্য অর্ডার করেছি সেদিন মিশো থেকে। তো সেটাতে কেননা ও আর্ট করতে এতটাই ভালোবাসে যে ড্রয়িং খাতার দুই দিনে শেষ করে দেয়, তাই আমি ওই জিনিসটা অর্ডার করে নিয়ে এসেছি। তবে এত ড্রয়িং করে, ও ড্রয়িং দেখলে তোমরাও পাগল হয়ে যাবে, এ বানাচ্ছেটা কি, যত সব কার্টুন দেখে আর কার্টুনের জিনিসগুলো বানিয়ে বানিয়ে রাখে। তবে সেটা কিন্তু ব্যাটারি সিস্টেম, কোনো চার্জারের না, মানে ব্যাটারি চেঞ্জ করতে হবে, ব্যাটারি শেষ হবে তখন ব্যাটারি চেঞ্জ করতে হবে। আর আর ওই ট্যাপটার কারণেই কিন্তু ও মোবাইল থেকে একটু দূরে সরে যাচ্ছে, না হলে না কার্টুন দেখতো। তবে এখন অনেকটাই কার্টুন দেখা কমে গেছে, ও নিজের থেকেই বলে যে মা আমি কার্টুন দেখবো না। তো তারপরে বাবার ফটো ছিল, সেটা আমি ভালো করে মুছে রাখলাম, একটু ধুলোবালি জমেছে। তারপরে ভাবলাম একটু শোকেসটাকে মুছে রেখে, আর বাইরে যে ক্রিমগুলো রাখা ছিল সেগুলো কিন্তু আমি ভেতরে রেখে দিলাম, কেননা বাইরে থাকলে এলোমেলো হয়ে যায় আর ভালো লাগে না দেখতে। তারপরে আমি ভাবলাম আলমারিটাকে একটু ভালোভাবে ঝেড়ে মুছে নিই। তবে কাজগুলোতে না ভালোই ধুলোবালি জমে থাকে, আর কাছের ধুলোবালি খুব বোঝা যায়। আর তাছাড়াও এমনি আলমারিটাকে মুছে রাখলে না অনেকটাই চকচকে করে। এই আলমারিটা না অনেক পুরনো, আমার শাশুড়ি মার বিয়ের আলমারি। দেখো এখনও কিন্তু একদম নতুনের মতন। ওই যে কথায় আছে না, যত্নই রত্ন, তো দেখো যত্ন করে রেখেছে জন্য কিন্তু জিনিসটা আজও নতুনের মতন হয়ে আছে। তাই কিন্তু ঘর ভাঙা হোক না কেন, জিনিসের যদি যত্ন করা যায়, ওই ভাঙা ঘরটাকেই কিন্তু স্বর্গের মতো সাজানো যায়। আর ঘুম থেকে যদি দেরি করেও ওঠা যায়, তো লাইন মতন কাজ করলে কিন্তু কাজ শেষ হতে একদমই সময় লাগে না। এই যে আর একটা চেয়ার দেখতে পাচ্ছ, এই চেয়ারের যে কাভারগুলো আছে সেগুলোও কিন্তু আমাদের বেডশিট দিয়েই সেলাই করা, তবে মেশিনে নয়, হাতের সেলাই। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, খুব সুন্দর লাগছে না বলো? আমার তো বেশ দারুণ লাগে। জানি না ক্যামেরাতে কেমন লাগছে, তবে অরিজিনালে আরও সুন্দর লাগে। তারপর নিচে পাতা ছিল যে এই বিছানাটা, সেটা আমি তুলে কিন্তু রোদ্রুতে দিয়ে দেবো, বিছানার আর দরকার নেই। তবে এখানে কিন্তু আমরা কেউ শুই না, এখানে বসে আমরা টিভি দেখি, বা অন্য অন্য সময় আমি মাম্মামকে এখানে বই পড়াতাম। আর এখন তো শীতও সেরকম নাই, শীত তো শেষ একদমই, সেই কারণে কিন্তু রোদ্রুতে দিয়ে ভালোভাবে ঝেড়ে আবার কিন্তু জায়গা মতন গুছিয়ে রেখে দেবো, কেননা সামনের বছর শীতে আবার দরকার হবে। আর বর গেছে কিন্তু জল নিয়ে আসতে, তাই দেখো টেবিলের তলাটা অনেকটাই ফাঁকা হয়ে আছে। আর ড্রামগুলো নিয়ে কিন্তু ও জল আনতে চলে গেছে, যেহেতু সকাল সকাল জল চলে আসে তাই কিন্তু আর লেট করলো না, এক ঘন্টা দেড় ঘন্টা পরে তো জল চলে যাবে, তখন খাওয়ার জল কোথায় পাবো তাই না? আর জল একটা এমন জিনিস না, সত্যি জল ছাড়া কিন্তু জীবন বাঁচা অসম্ভব। তারপরে ঘরটাকে ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি, কেননা যেহেতু আমি আজকে সব কিছু পরিষ্কার করলাম আর ধুলোবালি একটু ঝাড়লাম, তাই ঘরে মেঝেটা একটু বেশি নোংরা হয়ে আছে।
দেখো কত নোংরা বেরিয়েছে, তবে আজকে খাটের নিচগুলো খুব ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি, কেননা ঘরের ভেতরটা অন্ধকার অন্ধকার দেখা যাবে আর তোমরা ভালো মতন দেখতে পারবে না। তাই ভাবলাম থাক, ভালো মতন দেখা না গেলে তোমাদের সাথে আর কি করে শেয়ার করি, তাই না? আর এদিকে একটু আমি বালতির জলে ফিনাইল দিয়ে নিচ্ছি, যেটা দিয়ে আমি ঘরটাকে খুব ভালোভাবে মুছে নেব। তবে খাটের নিচ, আলমারির নিচ, তারপরে চেয়ারের নিচ সবগুলোই কিন্তু আমার যতদূর হাত যায় হাত দিয়ে ভালোভাবে ডলে ডলে পরিষ্কার করে নেব। তবে হয়তো তোমরা অনেকেই বলবে যে এখন হাত দিয়ে কিন্তু কেউ এভাবে কাপড় দিয়ে মোছে না, যদিও মোছামুছির জন্য অনেক কিছু বেরিয়েছে, তবে আমার না এই হাত দিয়ে আর কাপড় দিয়ে ডলে ডলে মুছতে অনেকটাই ভালো লাগে। আর আমার মনে হয় সেসব জিনিসের থেকে হাত দিয়ে ডলে ডলে ঘর বারান্দা মুছলে ঘর অনেকটাই পরিষ্কার হয়। তাই কিন্তু আমি মোছার জন্য অন্য কিছু ইউজ করি না। মায়ের রুমটা মুছে বের করার পরে রান্নাঘরটা ভালোভাবে মুছে বের করলাম। যেহেতু আজকে এখন আর রান্নাবান্না কিছু করব না, রান্নাবান্না আজকে দেরি আছে। তারপরে বারান্দাটা ভালো করে মুছে নিই। আর বর এখনও আসেনি জল নিয়ে, যেহেতু ও আস্তে আস্তে কিন্তু আমার ঘর বারান্দা একদম শুকিয়ে যাবে। তবে বর আজকে কাজে যায়নি, বলছিল ভালো লাগছে না শরীরটা, তাই কিন্তু আজকে ও কাজে যায়নি, বাড়িতেই আছে। তারপরে এই যে রুমটা আছে আর একটা এক্সট্রা রুম, সেটা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করি না শেয়ার করি না তবে কিন্তু ঠিকই আমি এই রুমটাও অন্যান্য রুমের মতো রোজ দিনে ক্লিন করি। আর এই মুছামুছি কমপ্লিট করার পরে কিন্তু খাওয়া দাওয়াও করব। খাওয়া দাওয়া করার পরে বাসন কোসন ধুয়ে যতটুকু জামা পারি ধুয়ে তারপর কিন্তু স্কুলে যাব। হয়তো সব জামা কাপড় ধোয়া হবে না। তো স্কুল থেকে এসে শুধু বেডশিটটা ধুয়ে দিচ্ছি, আর বাদ বাকি জামা কাপড় কিন্তু আমি ধুয়ে দিয়ে স্কুলে গিয়েছিলাম। তো স্কুল যাওয়া থেকে খাওয়া থেকে শুরু করে জামা কাপড় ধোয়া বাদ বাকিগুলো সেগুলো কিন্তু পুরোটাই আমি স্কিপ করে গেলাম। এমনিতে আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেছে, তো আরও পুরোটা দেখালে আরও অনেকটাই বড় হয়ে যাবে। তবুও বলছি প্লিজ আমার ভিডিওটা সবাই দেখে নিও, আর যদি ভালো লাগে তবে পাশে থেকো, সাথে একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। তো পেছনে দেখছি বেশ রোদ্রু আছে, পেছনে বেডশিটটা শুকোতে দিলাম। আর এই যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়ে গেছিলাম সেগুলো কিন্তু আমার অনেকটাই শুকিয়ে গেছে, তবে একটু ওলট পালট করে দিচ্ছি, তাহলে আরও তাড়াতাড়ি শুকাবে। আর সেই জামা কাপড়গুলো যদি আমি ধুয়ে দিয়ে না যা না যেতাম তাহলে কিন্তু আমার জামা কাপড় আজকে শুকোতো না। তো তারপরে এসে একটু জলখাবার খাওয়ার পরে এই যে কয়েকটা বাসন ছিল সেগুলো আমি মেজে নিয়ে এসে সবগুলো উবড় করে দিচ্ছি। আর তখন যে খাওয়া দাওয়া করে স্কুলে গেছিলাম তখন কিন্তু আমি বাসন কোসন ধুয়ে রেখে গেছি, কিন্তু উবুর করে দেওয়া হয়নি। ভাবলাম স্কুল থেকে এসে একবারে উবুর করে দেবো সব কিছু। আসলে তখন তাড়াহুড়ো করে বাসনগুলো মেজে রেখে গেছিলাম তো, তাই আর কি জল ঝরানোর জন্য উবুর করে দেওয়া হয়নি। আর এইসব কাজ করার পরে কিন্তু আমি আজকে কাঁচা বারান্দাটা একটু মুছে নেব, কেননা কেমন যেন রৌদ্রুতে শুকিয়ে ফেটে ফেটে গেছে আর হচ্ছে নীল নীল হয়ে গেছে।
তাই ভাবলাম একটু ভালোভাবে মাটি দিয়ে মুছে নিই। আর এই রৌদ্রতে না বারান্দাগুলো একদম মাটিগুলো শুকিয়ে শুষ্ক শুষ্ক হয়ে যায়, এতটা রৌদ্র, যেহেতু এখনও বৃষ্টি নামেনি তাই। আর একটু বেশি করে আমার জল লাগছে, দেখো জল দিয়ে মোছার সাথে সাথে না শুকিয়ে যাচ্ছে, এখনও কিন্তু রৌদ্র আছে দেখো, তাই ভাবলাম মুছে নিই। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে পাশে থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।